আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাণিজ্য মন্ত্রণালয় থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে। এখানে কিন্তু তারা মূলত দুটি পদে লোক নেবেন, একটি হলো চেয়ারপারসন এবং অপরটি হলো সদস্য। সদস্য আইন ক্যাটাগরিতে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন। চেয়ারপারসন পদে এখানে শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতার প্রয়োজন হলো যে কি আপনাকে অবশ্যই অর্থনৈতিক বাজার সম্পর্কিত বিষয় বা জনপ্রশাসন অনুরূপ যে কোনো আইন, যে কোনো বিষয় আইন পেশা কিংবা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আইন বিষয়ক কর্মকাণ্ডে অথবা সরকারের বিবেচনায় কমিশনের জন্য প্রয়োজনীয় অন্য কোনো বিষয়ে 15 বছরে কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে চেয়ারপারসন পদে আবেদন করার জন্য। সদস্য আইন পদে কিন্তু তারা মূলত একজন লোক নেবেন। আইন পেশা কিংবা সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে আইন বিষয়ক কর্মকাণ্ডে 15 বছরের কিন্তু আপনাকে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারা মূলত এই দুটি পদেই লোক নেবেন। এখানে আপনাদের কিন্তু আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আগ্রহী প্রার্থীকে নাম, স্থায়ী ও পত্র যোগাযোগের ঠিকানা, যোগ্যতা, অভিজ্ঞতা পূর্বক একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সচিব বাণিজ্য মন্ত্রণালয় বরাবর আগামী 15 অক্টোবর 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। নির্ধারিত সময়ের পর প্রাপ্ত কোনো আবেদন বিবেচনাযোগ্য হবে না। আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি ও 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দাখিল করতে হবে। আবেদনপত্রের উপর ডান দিকে দৃশ্যমান স্থানে জীবন বৃত্তান্তের যে ক্যাটাগরি পদে নিয়োগ পেতে ইচ্ছুক তা উল্লেখ করতে হবে। এইচএসসি বা সমতুল্য পরীক্ষার ভিত্তিতে 15 আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী আপনার অনূর্ধ্ব কিন্তু 62 বছরের নিচে যারা আছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আপনাদের বেতন ভাতা নির্ধারণ করা হবে কিন্তু মূলত 2015 সালের ক্যাটাগরি অনুযায়ী আপনাদের বেতন ভাতা এখানে নির্ধারণ করা হবে। মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না। প্রার্থীকে আবেদনের প্রাথমিক বাছাইয়ের পর বাছাইকৃত প্রার্থীকে বাছাই কমিটির নিকট সাক্ষাৎকারে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য পত্রের মাধ্যমে অবহিত করা হবে। যোগাযোগের ঠিকানা ভুল থাকলে স্থায়ীভাবে দায়ী থাকবেন। এবং আপনাদের কিন্তু এখানে কোনো লিখিত পরীক্ষা টরীক্ষা হবে না, শুধু মৌখিক পরীক্ষার মাধ্যমে আপনাদের সিলেক্ট করা হবে। কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতিরেকে এই নিয়োগ বিজ্ঞপ্তি আংশিক বা সম্পূর্ণ বাতিল সহ নিয়োগ কার্যক্রম স্থগিত ও পরীক্ষার সময় পরিবর্তন ও বাতিলের ক্ষমতা রাখেন। তো এই ছিল আসলে বাণিজ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত হওয়া গত ১ অক্টোবর নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।